মুসলমান ভাইরা আমার বন্ধু, ওই মারে কে কষ্ট দিছেন, ওই বাপরে কে কষ্ট দিছেন না যুবক বন্ধু? হ্যাঁ বাজান, আর একটা কথা আমি তোমাদেরকে বলবো, বাংলাদেশের ভিতরে এই উত্তরবঙ্গের একটা ঘটনা আমি তোমাকে মানে তোমাদেরকে শোনা দিই। উত্তরবঙ্গের ভিতর থেকে একটা সন্তান চলে গেছে ইউরোপ কান্ট্রিতে। মার বাবা সন্তানের জন্য ঘর বাড়ি বিটা সবকিছু বন্ধ রাখছে, কিন্তু সন্তান বিদেশে যাওয়ার পর মারে একটা বারের জন্য ফোন দেয় না। পাঁচটা বছর হইল ওই সন্তান মা বাবার কোনো খবর নেয় না। সন্তান ঋণের বোঝা না সহ্য করতে পারিয়া মা বাবার জন্য মা বাবা নিজের ঘর বাড়ি বিটা সমস্ত কিছু বিক্রয় করছে। মা আর বাবা সরকারি রাস্তার ধারে ঝুপড়ি একটা ঘরের ভিতরে মা আর বাবা কোন রকম কোন রকম ভাবে ওই জায়গায় বসবাস করে। এরা বন্ধু, পাঁচটা বছর যখন অতিক্রম হয়ে গেছে, এলাকার একজন বন্ধুকে ফোন দিয়ে ডাক দিয়ে কই, বন্ধু অমুক দিন আমি বাড়িতে আসতেছি বাজান রে। এই বন্ধু যাইয়া জনম দুঃখিনী মারে ডাক দিয়ে কই, চাচি তোমার সন্তান দেশে আসতেছে। এই জনম দুঃখিনী মা রাত্রিবেলা স্বামীর কাছে যাইয়া ডাক দিয়ে কই, স্বামী গো তোমার কাছে একটা কথা বলবো, তুমি তো রাগ করবা না। ডাক দিয়ে কই, বিবি রে কি বলবা, আমি রাগ করব না, বলো না। ডাক দিয়ে কই, স্বামী গো আমি একজন সন্তানের মুখে শুনলাম এই তো গত কয়েকদিন পরে আমার সন্তান বাংলাদেশে আসবে। স্বামী গো তুমি যদি অনুমতি দাও, আমার বাড়িতে পাঁচটা ছাগল আছে, একটা ছাগল আমি আল্লাহ রাস্তায় সদগা করে দেব। বাবা ডাক দিয়ে কই, বিবি রে আজ পাঁচটা বছর হইল যে সন্তান আমরা মা বাবার খবর নাই নাই, আমরা মা বাবা মরে গেছি না জিন্দা আছি একটা বারের জন্য দেখে নাই, ওই সন্তানের জন্য আজ তুই বকরি জবাই করবি। একটু পরে বাবা রেগে গেছে। বাবা একটু পরে রেগে যাওয়ার পর রাগ থামার পরে ডাক দিয়ে কই, বিবি রে তোর যদি মনের ইচ্ছা হয়ে থাকে যা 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 তুই একটা বকরি জব করে দে। মুসলমান বাইরে পাঁচটা বছর হইল যেই সন্তান মার খবর নেই নাই, বাবার খবর নেই নাই, ওই সন্তানের জন্য মার বাবা বকরি জবাই করে দিল। ভাই রে, এরপরে মা আর বাবা চলে গেছে ঢাকা এয়ারপোর্টে। ও বাজান, সন্তান সন্তান প্লেন থেকে নামিয়া মার কাছে আসে নাই, বাবার কাছে আসে নাই, সন্তান চলে গেছে নিজের স্ত্রীর কাছে, সন্তান চলে গেছে শ্বশুর শাশুড়ির কাছে। নিজের স্ত্রী ডাক দিয়ে কই, স্বামী গো, আমি না তোমার কাছে স্বর্ণের হার চাইছিলাম রে স্বামী। স্বামী ডাক দিয়ে কই, বিবি রে, তুমি জানো আমি অসুস্থ, আমার কাছে কোটি কোটি টাকা আছে, আমি বাংলাদেশ থেকে তোমাকে কিনে দিব। এই কথা বলার সঙ্গে সঙ্গে নিজের স্ত্রী অন্য দিক মুখ করছে। শ্বশুর শাশুড়ি ডাক দিয়ে কই, জামাই, তুমি কি আমাদের জন্য কিছু আনো নাই? ডাক দিয়ে কই, মা গো, আপনারা জানেন আমি অসুস্থ, ও মা, আমার কাছে কোটি কোটি টাকা আছে মা, আমি বাংলাদেশ থেকে তোমাদেরকে কিনিয়ে দিব। এই কথা বলার সঙ্গে সঙ্গে শ্বশুর শাশুড়ি অন্য দিক হয়ে গেছে। এই সন্তান ডাক দিয়ে কই, আল্লাহ, যাদের জন্য আমি মা ছাড়ছি, যাদের জন্য আমি বাবা ছাড়ছি, আজকে আমার মুসিবতের দিন, আজকে আমি কার কাছে যাব, কি আমারে দেখবে? এই কথা বলিয়া সন্তান কান্দে। এক পর্যায়ে দূর থেকে বৃদ্ধ মার বাবা ডাক দিয়ে কই, আব্বা। সন্তান মায়ের কথা শুনতে পাইয়া ডেন বাম ডেন বাম নজরাদি করতেছে। এক পর্যায়ে সন্তান নজর করিয়া দেখি বৃদ্ধ মার বাবা কেমন জানি হাঁটতে পারে না, এরপরও আসতেছে রে বন্ধু। এই সন্তান ডাক দিয়া কয়, আল্লাহ, আজ পাঁচটা বছর হইল এরা জিন্দা ছিল না, মারা গেছিল, একটা বারের জন্য খবর নেই নাই। আজকে ওই মা ওই বাবা আমার সামনে আসতেছে, আমি কেমন কইরা তাদের সামনে মুখ দেখাই, মুখ তারা না আমারে কি বলবে? এই কথা বলে আর সন্তান কান্দে। জনম দুঃখিনী মা সন্তানকে কুলে নইয়া ডাক দিয়ে কই, বাবা গো, পাঁচটা বছর হইল, একটা বার কি আমি মার কথা তোর মনে পড়ে নাই? সন্তান কান্দে, বাপ কান্দে, মা কান্দে। এক পর্যায়ে জনম দুঃখিনী মা ডাক দিয়ে কই, পুত, তোর চোখ মুখ কেমন জানি শুকিয়া গেছে রে, সারাদিন জার্নি করছ, তুই বোধহয় কোনো কিছু খাস নাই। সন্তান কোনো কথা বলে না, বাপ কোলের ভিতর নিয়ে সন্তানের গালে চুম্ম দেয়, সন্তানের কপালের ভিতর চুম্ম দেয়। এক পর্যায়ে জনম দুঃখিনী মা সন্তানের চেহারার দিকে তাকাইয়া ডাক দিয়ে কই, বাবা গো, তোর চোখ মুখ কেমন জানি ফুলা ফুলা লাগে, তোর চেহারা কেমন জানি ফুলা ফুলা লাগে। আরে বাবা, মনে হয় তোর অসুখ হয়েছে, মনে হয় তুই অসুস্থতার ভিতরে পড়ছ। এই কথা যেমনে বলছে রে বন্ধু, সন্তান মার বাবার পায়ের নিচে পড়িয়া ডুকরে ডুকরে কান্দে। ডাক দিয়ে কই, বাবা তুই এমন করে কান্দিস কেন, তোর কি কিছু হইছে নাকি বল। ডাক দিয়ে কই, মা গো, পাঁচটা বছর হইল মা তোমাদের খবর নেই নাই, এই জন্য হয়তো বা আল্লাহ তাআলা আমারে মাফ করে নাই, আল্লাহ তাআলা এই পাপের ফল আমারে দিতেছে। মা, ও মা, ও বাবা, বাবা গো, পাঁচটা বছর হইল তোমাদেরকে দেখি নাই, পাঁচটা বছর হইল খবর নেই নাই, পাঁচটা বছর হইল তোমরা খাইছো কি খাও নাই, এই খবরটা না নেওয়ার জন্য আমার আল্লাহ আমার উপরে নারাজ হয়ে গেছে। ও গো মা, আপনি জানেন না, ইউরোপের ডাক্তার বলছে আমি এই দুনিয়াতে বেশি দিন বাঁচবো না, আমি এই দুনিয়াটা ছেড়ে চলে যাব। এই কথা যেমনে বলছে, জনম দুঃখিনী মা আর বাবা দুজন আত্মাহিয়াতুর শুরুতে বসিয়া গেছে। মা জননী শাড়ির আঁচল পাতিয়া ডাক দিয়ে কই, আল্লাহ, আজ পাঁচটা বছর হইল মা ডাক থেকে বঞ্চিত রাখছো, পাঁচটা বছর পরে তুমি আমার সন্তানকে আমার কাছে ফিরিয়ে দিচ্ছ। ও মেরা মৌলা, আবার তুমি আমার সন্তানকে নিয়ে নিবা। আমি মা আসল পেতে তোমার কাছে বলতেছি, আমি মার তো দুনিয়ার জিন্দেগি শেষ হয়ে গেছে আল্লাহ, আমার যা হায়াত আছি তুমি আমার সন্তানকে দাও, আমার সন্তান জিন্দা থাকবে, আমরা স্বামী স্ত্রী আর থাকতে চাই না। ওই যুবক এখনো পর্যন্ত জিন্দা আছে। ওই যুবক ডাক দিয়ে বলছে, হুজুর, মা বাবা দোয়া করলে কবুল নয়, এটা সাক্ষ্য প্রমাণ। আমিও ওই দিনের দোয়ার পর থেকে আজও পর্যন্ত আমার আল্লাহ আমারে ভালো রাখছে। আমার মা চলে গেছে, আমার আল্লাহ আমারে ভালো রাখছে। এই ময়দানে কোন যুবকের মা নাই, কোন যুবকের জানি বাবা নেই, কার মা জানি কবরে, কার বাপ জানি কবরে, কার মায়ের কবর জানি জাহান্নামের আগুনে জ্বলে, কার মা কার বাপ জানি ডাক দিয়ে কই পুত, কবরের ভিতরে আগুন দাউ দাউ করে জ্বলতেছে, কবরের ভিতরে সাপ বিচ্ছু কামড় হইতেছে, পুতুরে আমারে বাঁচা বাঁচা আমারে বাঁচা রে বাঁচা। এই জনম দুঃখিনী মা ডাক দিয়ে কই আবু বকর, আমরা মা বাবা দুজন আমার সন্তানকে মাফ করিয়া দিলাম। আবু বকর এইবার ওই লাশের কাছে আইছে, সর্প ওই জায়গায় দাঁড়ায় আছে। আবু বকর ডাক দিয়ে কই সর্পরে, সমস্যা যেহেতু হইছে সমাধান তো আসেনি। ডাক দিয়ে কই আবু বকর, এই লোক মানে এই লোকটির যদি কোনো ছেলে সন্তান অথবা যদি কোনো কন্যা সন্তান থেকে থাকে তাইলে ওই সন্তান একটা আমল করবে। ভাই রে, কি আমল করবে রে বন্ধু? যেই আমলটা করলে আল্লাহ তাআলা পিতামাতার কবরে আযাব মাফ করিয়া দিবে, ওই আমল কোন কোন নেককার সন্তান করতে রাজি আছি? দুই হাত উঠিয়া আল্লাহরে দেখায় দাও, লিল্লাহে তাকবীর। এর সন্তানগুলি মা বাবার জন্য দোয়া করবে না, মা বাবার জন্য দোয়া করবে না রে বন্ধু। নাফরমান সন্তানগুলি তারা চলিয়া যাবে, নেককার সন্তানগুলি যাবে না। হাতটা নামায় নেন রে বন্ধু। আজকে যারা মা বাবার জন্য দোয়া করে যাবেন, আমি আবু রায়হান বলে গেলাম, একদিন আপনিও বাবা হবেন, আপনার সন্তান হবে, আপনার সন্তানও আপনার জন্য দোয়া করবে। আর আপনি যদি দোয়া না কইরা চলে যান, একদিন আপনিও বাবা হবেন, আপনারও সন্তান হবে। আল্লাহর কসম করে বলি, আপনার সন্তান আপনার জন্য দোয়া করবে না। এ মুসলমান, আবু বকর ডাক দিয়ে কই সর্প, বলো তো দেখি আগে এই লোকটা কি এমন গুনার কাজ করছে? এ বন্ধু, এইবারে ওই সর্প ডাক দিয়ে কই আবু বকর, তুমি আল্লাহকে জিজ্ঞাসা করো। আবু বকর আল্লাহকে বলছে আল্লাহ, ডাক দেন না, বলেন না আল্লাহ। আর একবার ডাক দেন না, বলেন না আল্লাহ। আবু বকর ডাক দিয়ে কই আল্লাহ, ও আসমান জমিনের মালিক, বলো তো দেখি এই বান্দা কি এমন গুনার কাজ করছে? আল্লাহ আল্লাহ তাআলা আসমানের মানে আসমানের ভিতরে পবিত্র কোরআনুল কারীমের আয়াত ভাসিয়ে তুলছে। ও আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমের আয়াত দিছে, ওয়া ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহ। আবু বকর ডাক দিয়ে কই, এ সর্প, বুঝতে পারছি এই মানে এই লোকটি দুনিয়ার জমিনে আল্লাহর হুকুম নামাজ থেকে দূরে ছিল। আজকে এ রংপুরবাসী, একদিন তুমি আমি ছোট্ট ছিলাম, ওই মা আর বাবা ফজরের জন্য ওযু বানাইছে, তুমি আমি ওয়া মা করে কাঁদছি। মা জননী ফজর পড়ে নাই, জহর পড়ে নাই, মাগরিব পড়ে নাই, এশা পড়ে নাই। উলামা হযরত এই জায়গায় আছে, জিজ্ঞাসা করে দেখবেন এক ওয়াক্ত নামাজ কাজা করলে আশি হুব্বা জাহান্নামে জ্বলতে হবে। আজকে জানি না কার মা জানি নামাজ কাজা কইরা কবরে গেছে, কার মা জানি নামাজ কাজা কইরা কবরে গেছে, কার বাবা জানি নামাজ কাজা কইরা কবরে গেছে। তোমার আমারে মানুষ করতে লাইগা ওই মা ওই বাবা কত ওয়াক্ত নামাজ কাজা করছে, সুদকে সুদ বলিয়া গণ্য করে নাই, ঘুষকে ঘুষ বলিয়া গণ্য করে নাই। আজকে ওই মা বাবার কবরে আযাব হইতেছে। ভাই রে, ওই মা বাবার জন্য আমল করবা ইনশাল্লাহ। এইবারে সর্প ডাক দিয়ে কই, সর্পরে, এই লোকটির দুইটা সন্তান আছে, একটা ছেলে একটা মেয়ে। সর্প ডাক দিয়ে কই, নবীর সাহাবী আবু বকর, তাইলে ওই দুইটা সন্তানের ভিতরে একটা সন্তানকে বলো, ওই সন্তানকে কোরআন পড়তে জানে। আবু বকর ডাক দিয়ে কই, বাবা গো, তুমি কি আল্লাহর কোরআন পড়তে জানো? ডাক দিয়ে কই, হুজুর, আমার মা মুসলমান, আমার বাবা মুসলমান, আমার দাদা দাদি মুসলমান, আমার নানা নানি মুসলমান, আমার চোদ্দ গোষ্ঠী মুসলমান। আমি মুসলমানের সন্তান হইয়া আমি যদি কোরআন না পড়তে পারি, তাইলে মুসলমানদের মানে তাইলে তাইলে তো ইসলামের অপমান হয়ে যাবে। হুজুর না না না, আমি কোরআন পড়তে জানি। বলেন তো দেখি কি করতে হবে হুজুর? ডাক দিয়া কই, বাবা গো, তুমি কোরআন তেলাওয়াত করো। ছোট্ট বাচ্চা কন্যা সন্তান ডাক দিয়া কই, ভাই রে, তুমিও যেই বাপের সন্তান আমিও তো সেই বাপের বেটি, আপনি একলাই কেন কোরআন তেলাওয়াত করবে? আসেন না দুনো ভাইয়ার বোন হাতে হাত রাইখা বাবার জন্য কোরআন তেলাওয়াত করি। মুসলমান বন্ধুরে, দুই ভাইয়ার বোন আল্লাহর কোরআন তেলাওয়াত করতেছে। আল্লাহু আকবার। এ মুসলমান ভাই আর বোন আল্লাহর কোরআন তেলাওয়াত করতেছিলেন। ওই দুইটা সন্তানের তেলাওয়াত শুনিয়া সাহাবায়ে কেরামরা অপলক ক্ষেত্রে তাকায় আছে। এই তো বাদাম রে, আমি স্টেজে ওঠার পরে কি সুন্দর একটা সন্তান মায়ের গজল গাইলো, আল্লাহর কোরআনুল কারীমের তেলাওয়াত বলল। আর এই সন্তান যে কার, এই সন্তানগুলোর মা বাবার কপাল কত ধন্য।
যে সন্তান টাকা খরচ করে রিক্সা চালাইয়া, ভ্যান চালাইয়া, জমিতে কাজ করি, এরপরে মেল ইন্ডাস্ট্রিতে কাজ করে, তার সন্তানকে এমন একটা মাদ্রাসায় পড়াইতাছে। সাহাবায়ে কেরামরা অপলক ক্ষেত্রে তাকায় আছে। এক পর্যায়ে বাচ্চারা কোরআন তেলাওয়াত শেষ করলো। সাহাবায়ে কেরাম নজর কইরা দেখে কোথায় আর সাপ নাই। আবু বকর নজর কইরা দেখে কোথায় সাপ নাই, ডানে খোঁজে বামে খোঁজে, সামনে খোঁজে পিছনে খোঁজে। ইতিমধ্যে আসমান থেকে এলহামের মধ্যে মানে এলহামের মাধ্যমে আওয়াজ আছে, ডাক দিয়া কই আবু বকর, এরে আবু বকর, তোমরা আর দেরি করো না, এই ব্যক্তির জানাজা কমপ্লিট করো, এই ব্যক্তিকে কবরে দাও, এই ব্যক্তির জন্য আল্লাহর জান্নাতের ফেরেশতারা দাঁড়ায় আছে। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। মুসলমান ভাইরে, আজকে তুমি কোরআন পড়ো না, আমি কোরআন পড়ি না, তুমি আমি গুনাহ করি, তোমার আমার মা গুনাহ করেছে, বাপ গুনাহ করেছে, আজকে ওই মায়ের জন্য।